গড়েছ তুমি এই পৃথিবী জান তুমি অসীম তুমি মহান গড়েছ তুমি এই পৃথিবী জান তুমি অসীম তুমি মহান তুমি পৃথিবীর অলংকারী তুমি প্রভু আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমে আমি তোমাকে বুঝি আমি তোমাকে দেখি আমি তোমার কবিতা লেখি গড়েছ তুমি এই তুমি তুমি মহন গণেশ তুমি এই পৃথিবী জানান তুমি অসীম তুমি মহান পৃথিবীর পালঙ্কারী তুমি কাবু দামি আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবিতা দেখি আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবিতা এই পৃথিবীর পাড়াই দূর আকাশের তারাই দাঁড়ায় এই পৃথিবীর পাড়াই পাড়াই দূর আকাশের তারাই দাঁড়ায় আপনি দুটি মন যায় হারিয়ে

আমি তোমাকে আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের আমি তোমাকে আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবিতা লিখি এই পৃথিবীর বিশালতা ওই পাহাড়ের ধর্ণা এই পৃথিবীর বিশালতা ওই পাহাড়ের আমি তোমার আমি তোমাকে আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবিতা লেখি আমি তোমাকে আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবিতা লেখি গড়েছ তুমি এই পৃথিবী জান তুমি অসীম তুমি মহান গড়েছ তুমি এই পৃথিবী জান তুমি অসীম তুমি মহান তুমি পৃথিবীর পালংকারী তুমি বিশ্ব আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার কবিতা লেখি আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবিতা লেখি করেছো তুমি এই বিসীম তুমি মহান করেছ তুমি এই পৃথিবী জাহান তুমি অসীম তুমি মহান